তুমি না রেখে দিয়েছিলে, তুমি আবার কেন নিয়ে চলো এবার বাড়িতে। না দিয়ে প্রচন্ড রোদ, আর চশমা পরিনি, কারণ চশমা পরলে।
হ্যালো বন্ধুরা, আমি রূপার, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আর সবাইকে জানাই সুপ্রভাত। আর দেখো আমি এখন রেডি হয়ে আছি। সকালে রোহনকে স্কুলে দিয়ে এসেছিলাম আর এখন রোহনকে আনতে যাচ্ছি। আর এই যে আমি এখন ঘেমে গেছি, এতক্ষণ রিলস বানাচ্ছিলাম একটু সেজেগুজে, মানে যেহেতু রেডিই ছিলাম তো একটু রিলস বানিয়ে নিলাম ইনস্টাগ্রামে দেওয়ার জন্য। এবার মানে বেরোবো, এবার রোহনকে আনতে যাবো। আর আজ হচ্ছে ফ্রি হোলি সেলিব্রেশন স্কুলে, তো রঙও খেলা হবে হয়তো। আমি আজ রং নিয়ে যাব না, দেখবো বন্ধুরা নিয়ে যায় কিনা। তো তাহলে বন্ধুরা যদি নিয়ে যায় তাহলে অবশ্যই ওরা রং মাখাবে, তো মাখাক। যাই এবার স্কুলে গিয়ে দেখি স্কুলে কি হচ্ছে।
আর আমি এবার বেরিয়ে পড়েছি, এই যে সাইকেল। আর প্রচণ্ড বাইরে রোদ, তো সেই জন্য মুখটাকে ঢেকে নিয়েছি ওড়না দিয়ে। প্রচণ্ড রোদ, আর চশমা পরিনি, কারণ চশমা পরলে চোখ ব্যথা করছে, জানি না আবার হয়তো ডক্টরকে দেখাতে যেতে হবে। তো চলো স্কুল থেকে নিয়ে আসি রোহনকে, তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, নাহলে এবার লেট হয়ে যাব।
আর আমি এখানে স্কুলে চলে এসেছি। আর স্কুলে এসে সাইকেলটা সবে মাত্র রেখেছি, আর বন্ধু আমাকে ধরেছে রাস্তাতেই, মানে স্কুলের সামনেও যেতে পারিনি, রাস্তাতেই ধরে ও আমাকে রং মাখিয়ে দিয়েছে এখানে। তো মানে ও চলে যাচ্ছিলো, সেই জন্য ও আমাকে ওখানেই নামিয়ে, সাইকেল থেকে নামিয়ে আমাকে রং মাখিয়ে দিল। আর এই যে এখানে ওর মেয়ে। তো চলো এবার স্কুলের দিকে যাব। এখানে এসেই মাত্র আমাকে রং মাখানো হয়ে গেল, জানি না এবার স্কুলে গেলে কি করবে। আর এই দেখো এখানে মানে আমাকে আরও ভূত বানিয়ে দিয়েছে এরা সবাই মিলে, আমার বান্ধবীরা যারা ছিল এরা সবাই মিলে আমাকে আরও ভূত বানিয়ে দিয়েছে। মানে ও তো মাখিয়েই দিয়েছিল, আরও ভূত বানিয়ে দিয়েছে আমাকে। আর সত্যি বলতে কি আমার উপরে বোধহয় ব্লু কালারটা মানে সবার খুব ভালো লাগে আমাকে মাখাতে, কারণ প্রতি বছরেই আমাকে ব্লু কালার দিয়েই সবাই মানে এরকমই ভূত বানিয়ে দেয়, আর রঙটা পুরো কালো কালো হয়ে যায়। আর এ দেখো এটা হচ্ছে আমার সব স্কুলের ফ্রেন্ডরা, এরা সব আমার ফ্রেন্ড, মানে রোহনের সাথে সবাই একই ক্লাসে পড়ে যেসব স্টুডেন্টরা, তো তাদের গার্জেন এরা সমস্ত আমার ফ্রেন্ড। আর এই যে এটা হচ্ছে রোহনের স্কুল। আর এখানে সবাই রং খেলছে, আর কেউ বাদ নেই। আর দেখো সাজিয়েছিল। আর এই যে এখানে রোহনের জন্য আমি অনেকক্ষণ ওয়েট করছিলাম, আর রোহন বেরিয়ে এসছে অবশেষে। আর এখানে ওড়না দিয়ে সাজানো রয়েছে, রোহনকে দেখাচ্ছিলাম আর ওকে নিয়ে আসছিলাম। আর আমি ওখানে রোহনকে নিয়ে এবার বাড়ির দিকে চলে আসবো। আর এই যে আমরা আসছি রাস্তা দিয়ে, তো ওর সাথে একটু ছবি তুললাম ওখানে। আর ছবি তোলার পর এই যে এখানে সামনেই আমি সাইকেলটা রেখেছিলাম, তো ওখানে আমি ভিডিও বানাচ্ছিলাম আর সবাই দেখছিল। তা দেখুক, দেখতে দোষ নেই, কারণ ভিডিও বানালে এখন সবাই তাকিয়ে তাকিয়ে দেখে। আর এই যে এখানে আমাদের সাইকেল।
বাড়ি চলে এসেছি, রাস্তায় খুব রোদ্দুর ছিল। আর দেখো আমার অবস্থাটা জাস্ট, মানে রং মাখিয়ে বন্ধুরা ভূত করে দিয়েছে। এবার গিয়ে স্নান করে নেব, রান্না করব না এখন, আগে স্নান করে নেব তারপর রান্না করব, কারণ এই অবস্থাতে রান্না করতে গেলে রান্নাতে সব আবির আবির হয়ে যাবে। চলো তাড়াতাড়ি স্নান করে আসি, এসে তারপর রান্নাটা চাপিয়ে দিই। আর মা রোহনকে ওইদিকে খাইয়ে দেবে, রোহনও ভূত হয়ে গেছে। আর এবার ওকে একটু ক্লিন করে দেবো, ওকে স্নানটা পরে করাবো, তারপর ওকে পরে রান্না হয়ে গেলে ওকে স্নানটা করিয়ে দেবে মা। স্নান করা হয়ে গেছে, আর মুখ পুরো কালো কালো হয়ে আছে, মানে নীল আবির দিয়েছিল তাই মুখ পুরো কালো কালো হয়ে আছে। স্নান করে আসলাম, তাও এখনো ওঠেনি, এখনো এইসবগুলোতে রয়ে গেছে। তো চলো এবার রান্নাটা সেরে নিই।
তো স্নান করার পরে একটু আইসক্রিম খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিলো, কারণ গরম পড়ে গেছে, তো ঠান্ডা খেতে এখন ভালোই লাগবে, সেই জন্য আইসক্রিম আনিয়েছিলাম। আর রোহন পটিতে গেছিলো, পটি থেকেই এসে ও আগে আইসক্রিম বের করতে চলে এসছে। আর এই যে দেখো মানে কিভাবে নাচছে, আনন্দ পাচ্ছে। তো আইসক্রিমগুলোকে বের করে সবাইকে দিচ্ছিলো। আর ওর দাদান ভেবেছিল ওটা হয়তো বরফ, মানে যেগুলো হয় না কাঠি বরফ আইসক্রিম, তো ওইটা বাবা ভেবেছিল। তো বাবা বলছিল যে নেবে না, কিন্তু তারপর আমি বের করে যখন দেখাই যে না এটা আইসক্রিম, তো তখন বাবা আবার নিয়ে খাচ্ছিল, কারণ উনি তো অতটা বোঝে না, তো সেই জন্য প্রথমে নিতে চাচ্ছিল না, তারপরে আবার নিয়েছিল। আইসক্রিম খাওয়ার পরে আমি গিয়ে রান্না করে নিয়েছিলাম, আর রান্না করে খেয়ে দিয়ে ঘুমিয়েও পড়েছিলাম। আর এই যে ঘুম থেকে উঠে আমি জামা কাপড় ভাঁজ করছিলাম রোহনকে পরিয়ে নিয়ে, কারণ অনেক জামা কাপড় ছিল, সব সকালে কেচেছিলাম আর সব শুকিয়ে গেছে, সেই জন্য আমি সব আলাদা আলাদা করে ভাঁজ করে নিচ্ছি। তো আর ভিডিও করা হয়নি, দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ এখন ভালো লাগছে না আর চোখটাও অনেকটা ব্যথা করছে, তো সেই জন্য আমি আর ভিডিও করিনি। আর এগুলো ভাঁজ করে নেওয়ার পরে এগুলো সব জায়গা মতন রেখে দিয়ে আমাকে রুটি বানাতেও যেতে হবে, কারণ সন্ধ্যেবেলা সবাই রুটি খাবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে করে নিচ্ছিলাম। আর রোহনের টিচারও আসার আছে, আজকে একটু লেট করেই আসবে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছিলাম। আর এগুলো ভাঁজ করে সব জায়গা মতন রেখে দিয়ে আমি একটু রেডি হয়ে নিচ্ছিলাম, মানে মাথা ছেনে নিচ্ছিলাম, যেহেতু সন্ধে নেমে এসছে, তো সন্ধ্যের আগে একটু মাথাটা ছেনে নিচ্ছিলাম। আর তারপর ওর টিচারও চলে এসেছিলো, ওকে পড়াতে বসিয়ে দিয়েছিলো, আর আমি ওকে পড়াতে বসিয়ে দিয়ে আর চলে গেছিলাম চা বানাতে। আর সন্ধেবেলা রুটি বানিয়ে আমাদের খাওয়া হয়ে গেছে। আর এবার আমি একটু ভাত বসিয়ে দিয়েছি এখানে, কারণ ভাতটা কম ছিল, রাত্রে কম হয়ে যাবে, তো সেই জন্য আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর এবার একটু রোহনকে দেখতে যাব, কারণ রোহন বলছিল যে রং কিনতে যাবে, ওর বাবাকে বলছিল। তো চলো দেখে আসি ওরা রং কিনতে যাবে কি না, মানে দোকানে যাবে এখন বলছিল।
খাসির দোকান ওইখান থেকে নিয়েছি, ওখানে দেখি ফাঁকা।
তুমি আবার আমাকে গুলি মারছো। রং কিনতে কখন যাবে রোহন?
আরে এখন বলেছি বললাম
খুলি পুকুরে যে রাস্তাটা ঢুকেছে, ওই যে যেখানে তোর আমাদের যে হার্ডওয়ার্সের কোনায় যে, আরে কি কি হার্ডওয়ার্সের দোকান ওটা, আমরা যে কাজ করলাম
এখন।
এখন যাবে?
হ্যাঁ
বেঙ্গল হার্ডওয়ার্সের ওই কোনার দিকে একটা আছে না খাসির দোকান,
বাবা রং কিনে দেবে বলেছে?
হ্যাঁ ওইখান থেকে নিলাম 840 টাকা করে।
ওইভাবে সব জিনিসপত্রগুলো বের করে নিতে হয় ওখান থেকে।
হ্যাঁ মিষ্টি দোকানে পাশ থেকে 1 কেজি নিলাম 840। ওখানে ভিড় নেই, ফাঁকা।
তুমি এরম করো কেন? আমি সব জিনিসগুলো গুছিয়ে রাখি আর তুমি এরম নষ্ট করে দাও কেন?
হ্যাঁ আমি ওইদিকে ঢুকিনি তো, আমি ওখান থেকে মাংস নিয়ে ওই এই সঞ্জয়দার বাড়ির ওখান থেকে সোজা চলে গেলাম, ওদিকে আর যাইনি, ভিড় তো হবে।
রুটি খেয়েছিলে? কটা রুটি খেয়েছো
ওই জন্য আমি নাকতলা থেকে নিলাম, নিয়ে কারখানায় গেলাম, ওই দিয়ে আসলাম।
বলো? কটা রুটি খেয়েছো?
আমাকে 6 লিটার পয়সা দিল,
চলো বই পড়িনি, ম্যাম বই পড়িয়ে দিয়ে গেছে, এবার আমি একটু বই পড়িনি।
6 লিটার পয়সা দিল, আর তার কোনো কত গল্প করলাম।
যাই না আগে।
আমি
আর এই যে এখানে রোহন আর রোহনের পাপা রেডি হয়ে গেছে রং আনতে যাবে বলে।
আর এই যে রোহন কোথায় যাচ্ছে বলে যাও,
আর এই যে এখানে ওরা গেট খুলে বাইরের লাইটটা জ্বালিয়ে নিচ্ছে, কারণ বাইরে অনেকটাই অন্ধকার।
বাইরের লাইটটা জ্বালাও।
আর রোহনের তো অনেক তাড়া। আর এখানে ওর বাবা বাথরুমে গেছে। আর রোহনের এতটাই তাড়া যে ও আগে দিয়েই বাইরে চলে যাচ্ছিল। আর তারপর ওরা দুজন মিলে রং আনতে চলে গেল। এই যে ওর বাবা চলে এসছে, এবার ওরা দুজন মিলে এই যে রং আনতে যাচ্ছে।
আর এই যে রোহন আর রোহনের বাবা যাচ্ছে এখন রং কিনতে রাত্রে।
আর এই যে এখানে রোহন রঙগুলো নিয়ে চলে এসছে।
কই দেখা,
আর এখানে ও আগে এসে রেখে দিয়েছিল রঙগুলোকে। তো তারপর আমরা বললাম যে আমাদেরকে একটু দেখাও, তো সেই জন্য ও আমাদেরকে খুলে দেখাচ্ছে ওটাকে।
কই পিচকিরিটা দেখি, এখানে খোলো।
আর ও একটা বন্দুক নিয়েছে আর রং নিয়েছে আর বেলুন নিয়েছে, মানে ও ভেবেছে যে বেলুনটা হয়তো মুখ দিয়ে ফোলায়, তো সেই জন্য বেলুনগুলোকে নিয়ে এসছে আর রং নিয়ে এসছে। আর ও অনেকক্ষণ ওয়েট করেছিল এই রঙের জন্য, সকাল থেকেই বলছিল যে পাপা কখন আসবে আর ও কখন রং কিনতে যাবে।
কই পিচকিরিটা দাও দেখি। ও এটা তো সেই বন্দুক পিচকিরি।
তো এবার ও রঙগুলো পেয়ে অনেক খুশি, আর ও তো মানে এগুলো পেয়ে নাচতে শুরু করে দিয়েছিল। আর এই দেখো এগুলোকে আবার ভিতরে ঢুকিয়ে ও আবার গুছিয়ে রেখে দেবে। এই দেখো নাচছে ও।
বেঁধে দাও, বেঁধে
আর এই যে এগুলো আবার ভিতরে ঢুকিয়ে দিচ্ছে, ও আবার রেখে দেবে, আবার পরে ও বের করবে এগুলোকে নিয়ে, কারণ ও প্রতি বছর এটাই করে, মানে যেটাই আনুক ও বারবার বের করে আর ঢুকিয়ে আবার রেখে দেয়।
তাহলে কি এখন দেখা দেবে তো? খুশি এবার?
আর মা এখানে বসে বসে সিরিয়াল দেখছে, মানে মার প্রতিদিন এটাই হচ্ছে যে সিরিয়াল দেখতে হবে, এত ভালোবাসে সিরিয়াল দেখতে।
কি হচ্ছে কাজ কেন?
আর এই যে এখানে আমি আসছি রোহনকে দেখতে, ও কি করছে।
হ্যাঁ
রোহন আর রোহনের বাবা রং নিয়ে চলে এসেছে, আর রোহন এখন খুব খুশি।
হ্যালো,
চলে এসেছে খাটের উপরে, রং টং দেখিয়ে নিয়ে খাটের উপর চলে এসেছে।
আচ্ছা ঠিক আছে।
কই দেখি রোহন।
কি হলো রংটা, কি হলো?
রংটা বেঁধে লেগেছি।
ও সকালবেলা বের করবে, কালকে সকালে।
হ্যাঁ আর পিচকারিটা তুমি সব ভালো করে রাখতে হবে।
এই দেখো কীভাবে নাচছে রোহন।
আর।
আর এই দেখো বললাম না ও আবার বের করবে, তো ও আবার রঙগুলো নিয়ে চলে এসছে। মানে ও বারবার এগুলোকে বের করবে, আবার ঢুকিয়ে ঢুকিয়ে রাখবে। তো সারা রাত এবারে এইভাবেই ওর কাটবে। আর বন্ধুরা কাল হোলি, তো আমি ভিডিওটা কালকেই পোস্ট করব, সেই জন্য তোমাদের সকলকে জানাই হ্যাপি হোলি। তোমাদের হোলি খুব ভালো কাটুক। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলকে শুভরাত্রি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। আর আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিও। আবারও দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। আজকের মতো সকলকে টাটা।